আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। হাজির হয়ে গেলাম আল-Khidmah Computers বিডির পক্ষ থেকে চমৎকার কিছু ল্যাপটপের কালেকশন নিয়ে আপনাদের মাঝে। তো আজকে সর্বপ্রথমেই যে ল্যাপটপটি দিয়ে শুরু করতে চাচ্ছি সেটি হচ্ছে এসার ব্র্যান্ডের এসার ব্র্যান্ডের চমৎকার একটি ল্যাপটপ। যারা আপডেট লেভেলের কাজ করতে চাচ্ছেন, বড় ডিসপ্লে, বর্ডারলেস ডিসপ্লে দেখতে পাচ্ছেন, একেবারে ফুল ফ্রেশ আলট্রা স্লিম একটি ল্যাপটপ। এটি হচ্ছে যারা জেনারেশন বেশি খুঁজতেছেন তাদের জন্য এই ল্যাপটপটি। এটি হচ্ছে আপনার core i three ten generation, core i three ten generation. এটাতে র্যাম দেওয়া হয়েছে ডিডিআর ফোরের এইট জিবি এবং হার্ড ডিস্ক রয়েছে এক হাজার জিবি, ওয়ান টিবি এবং এসএসডি রয়েছে একশো আঠাশ জিবি, ঠিক আছে। Fifteen point six inch full H D display, ঠিক আছে। Camera, sound all okay, ultra slim full fresh একটি laptop, full black colour. Acer ব্র্যান্ডের কোর I three ten জেনারেশনের, এসার ব্র্যান্ডের কোর I three ten জেনারেশনের আলট্রা স্লিম ফুল ফ্রেশ একটি ল্যাপটপ। তো এসার ব্র্যান্ডের টেন জেনারেশনের এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে অনলি অনলি বিশ হাজার পাঁচশো টাকা। মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হইলেই এসার ব্র্যান্ডের কোর I three ten জেনারেশনের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হইলেই। এরপরে যে ল্যাপটপটি দেখাবো বন্ধুরা সেটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের। এইচপি ব্র্যান্ডের যারা বড় ডিসপ্লে ল্যাপটপ খুঁজতেছেন, এইচপি ব্র্যান্ডের core i three eight generation, H P Pavilion সিরিজের সিলভার কালার, পিছনে সিলভার কালার, সামনে অ্যাশ কালারের মতো টাইপের, খুবই সুন্দর একটি ল্যাপটপ, ঠিক আছে। দেখতে পাচ্ছেন একেবারে ফুল ফ্রেশ আলট্রা স্লিম বড় ডিসপ্লের একটি ল্যাপটপ, ঠিক আছে। Core i three eight generation, core i three eight generation, eight G B RAM এবং একশো আঠাশ G B S S D, eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি সহ ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আড়াই থেকে তিন ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। এইচপি ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হইলেই এইচপি ব্র্যান্ডের কোর I three eight জেনারেশনের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হইলেই। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের, এটাও এইচপি ব্র্যান্ডের কোর I সেভেনের ফোর জেনারেশনের একটি ল্যাপটপ। এটাও বড় display, fifteen point six inch L E D display, battery backup পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস, ঠিক আছে? এটাতে একশো আঠাশ জিবি এসএসডি এবং ফোর জিবি র্যাম দেওয়া হয়েছে। আপনি চাইলে হার্ড ডিস্ক, র্যাম, এসএসডি যে কোনো সময় কমাইতে বাড়াইতে পারবেন। খুবই সুন্দর একটি ল্যাপটপ, পিছন সাইডে কালো কালার, সামনে সাইডে সিলভার কালার, ঠিক আছে? কোর I সেভেনের ফোর জেনারেশনের এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র বারো হাজার পাঁচশো টাকা। মাত্র বারো হাজার পাঁচশো টাকা হলেই কোর I সেভেনের ফোর জেনারেশনের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাতে চাচ্ছি সেটি হচ্ছে তোশিবা ব্র্যান্ডের তোশিবা ব্র্যান্ডের কোর I three একটি ল্যাপটপ। তোশিবা ব্র্যান্ডের কোর I three, পাঁচশো G B hard disk, four G B RAM, D V D writer, camera all okay পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। তোশিবা ব্র্যান্ডের কোর I থ্রির এই চমৎকার ল্যাপটপটি অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র মাত্র নয় হাজার পাঁচশো টাকা হইলে। মাত্র নয় হাজার পাঁচশো টাকায় তোশিবা ব্র্যান্ডের কোর I three পাঁচশো জিবি হার্ড ডিস্ক সহ এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা হইলে। এরপরে যে ল্যাপটপটি দেখাতে চাচ্ছি সেটি হচ্ছে ডেল ব্র্যান্ডের ডেল ব্র্যান্ডের কোর I three একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন, silver colour, fully silver colour, Dell ব্র্যান্ডের কোর I three. আজকের ভিডিওর সবচেয়ে কম দামি এবং আকর্ষণীয় ল্যাপটপ ডেল ব্র্যান্ডের কোর I three, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক এবং তিন জিবি র্যাম, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। খুব সুন্দর একটি ল্যাপটপ, ঠিক আছে? এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হইলেই ডেল ব্র্যান্ডের কোর I three এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হইলেই। এছাড়াও বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন প্রকার ল্যাপটপ বিভিন্ন মডেলের আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি আমাদের অফিসে এসেও নিতে পারেন, অথবা ঢাকার বাইরে যারা আছেন তাদের সুবিধার্থে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিলে আমরা সারা বাংলাদেশে ল্যাপটপ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে ডেলিভারি করে থাকি, ঠিক আছে? অথবা ঢাকার আশেপাশে যারা আছেন সরাসরি আমাদের অফিসে এসে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। তো বন্ধুরা, যারা আজকে আমাদের ভিডিও নতুন দেখতেছেন তাদের উদ্দেশ্যে একটা রিকোয়েস্ট যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, লাইক, কমেন্ট, শেয়ার করে রাখেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ল্যাপটপের আপডেট আসলে ভিডিও দেওয়ার সাথে সাথে যাতে আপনারা পেয়ে যান।
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে হাজির হয়ে যাব নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আল খিদমাহ কম্পিউটার্সের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।